মায়ের ভালোবাসার প্রতি অন্ধ হয়ে এবার স্ত্রীকে ছেড়ে মায়ের হাত ধরে নিল আয়ুষ। ইন্দ্রাণী কুসুমকে বলতে থাকে, আচ্ছা কুসুম, আজকে তোমাকে একটা কথা বলবো। তুমি তো আমার কথা খুব মেনে চলো এবং তুমি আমাকে দেবী মা বলে ডাকো। আমি নিশ্চয়ই তোমাদের সম্বন্ধে যদি কোনো সিদ্ধান্ত নিই তাহলে কখনো ভুল সিদ্ধান্ত নেব না, এটা নিশ্চয়ই তুমি মানো। হ্যাঁ, ঈশানেরটা আমি একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, কিন্তু তার মধ্যে তো আমি শুধরে নিয়েছি, তাহলে তো আমি এতে কোনো ভুল করিনি। তবে তোমাদের বিষয়ে আমি যে কোনো ভুল সিদ্ধান্ত নেব না, এটা নিশ্চয়ই তুমি বিশ্বাস করো। তখনই কুসুম বলতে থাকে, না না দেবীমা, এটা তুমি কি বলছো? আপনি যে আমাদের জন্য ভুল সিদ্ধান্ত নেবেন সেটা কি করে হয় বলুন তো? আমি তো এটাই ভাববো যে আপনি যদি আমাদের জন্য কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এটাই ভাববো যে আমি খুব খুশিও হব যে আমার জন্য আপনি ভেবেছেন। আয়ুষবাবুর ভাগ্য আমার সঙ্গে জুড়ে যাওয়ার জন্য যদি আপনার মনে হয় আয়ুষবাবুর জীবনটা নষ্ট হয়ে যেতে পারে, তাহলে আমি এটাই বলবো যে আয়ুষবাবুর জীবনটা যাতে ভালো হয় তার জন্য যা যা করণীয় সেই সব কিছু আপনি করুন। যেহেতু আয়ুষবাবুর জীবনে একটা অভিশপ্ত হয়ে এসেছি, সেই কারণে আমি এটাই বলবো যে গাঙ্গুলি বাড়িতে যা যা ভালো দরকার আপনি সেটাই করুন। গাঙ্গুলি বাড়িতে আমার জন্য কোনো রকম কোনো ফাটল সৃষ্টি হোক এবং কোনো রকম কোনো অশান্তি হোক, খারাপ হোক, সেটা আমি কখনোই চাইবো না। করে গাঙ্গুলি পরিবার ছেড়ে চলে যেতে আমি কোনো রকম কোনো দ্বিধাবোধ করব না। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, that's like a good girl, আমি এটাই চেয়েছিলাম তোমার কাছ থেকে। কুসুম, তুমি এটা ভেবো না তোমার পরিবারকে নিয়ে গিয়ে তোমাকে রাস্তায় না বসতে হবে। আমি তোমার গোটা পরিবারের সারা জীবনের দেখভালের দায়িত্ব আমার কাঁধে তুলে নিলাম। তোমাদের যেটা ভালো হবে আমি সেটাই করব, কিন্তু তার জন্য তোমাকে একটা ছোট্ট কাজ করতে হবে। আজ থেকে ঠিক 6 মাসের পর তোমাকে ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে এখান থেকে চিরকালের মতো চলে যেতে হবে। তখনই আয়ুষ বলতে থাকে, মা, এতটুকু কুসুমের জন্য করাটা সহজ, কারণ আমি যতটুকু জানি যে ও তোমার বিরুদ্ধে কখনোই যাবে না। তুমি যে আমাদের জন্য কোনো কিছু যদি ভেবে থাকো তাহলে 110% যে আমাদের জন্য ভালো হবে সেটা আমি খুব ভালো করেই জানি। তুমি যখন আমাদের জন্য এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছো তাহলে আমি এটাই বলবো তুমি নিশ্চয়ই ভেবেচিন্তেই নিয়েছো, এটা আমাদের কোনো রকম কোনো ক্ষতি হবে না। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আমার এই ঘরে এই মুহূর্তে আসার একটাই কারণ যে আমি চাই না তোমাদেরকে নিয়ে এই পরিবারে কোনো রকম কোনো কেচ্ছা কেলেঙ্কারি রটুক। আয়ুষ, তুমি তো খুব ভালো করেই জানো তোমার ছোট কাকিমণি সব সময় সুযোগের অপেক্ষায় থাকে, কখন কি একটা কথা হবে আমাদের বাড়িতে, আর সেই পুরো কথাটা নিয়ে গোটা বাড়িতে ছুটে বেড়াবে। জন্যই আমি এত রাত্রে তোমাদের রুমে এলাম। আমি চাইবো তোমরা তোমাদের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে 6 মাস কাটিয়ে দাও দেখতে দেখতে, তারপর তোমাদের জন্য ভাবার জন্য আমি তো আছি। আমি চাই না তোমাদের জন্য তোমাদের মধ্যে কোনো রকম কোনো একে অপরের প্রতি ফিলিংস জন্মা।
তাই আমি তোমাদের আগে থেকেই সাবধান করে দিলাম। আয়ুষ বলতে থাকে, মা তুমি এত সাফাই দিচ্ছ কেন বলো তো? তুমি যে আমাদের জন্য এই সিদ্ধান্তটা নিয়েছো সেটা আমার জন্য যে কতটা ভালো আমি সেটা খুব ভালো করেই জানি, আর সেটা কুসুমের জন্য কতটা ভালো সেটা কুসুমও কয়েকদিনের মধ্যে টের পাবে। ওসব নিয়ে একদমই তুমি সাফাই দিও না তো। তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম তুমি নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজ থেকে তুমি 6 মাসের মধ্যে আমার থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যাবে এবং গাঙ্গুলি পরিবার থেকেও। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।